হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগের মানুষের মুক্তির পথই হল সনাতন ধর্ম। আর সেই ধর্মকে আঁকড়ে আজ আমার অমৃত কথা চ্যানেলের শুরু গীতার সারাংশ দিয়ে। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখানেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু এটা অন্য কারোর হবে। পরিবর্তনই সংসারের নিয়ম। হরে কৃষ্ণ। যুগ যুগ ধরে বিভিন্ন সাধু সন্ত, মহাত্মা, মহাপুরুষের আবির্ভাবে ভারতবর্ষের পবিত্র ভূমি ধন্য হয়েছে। ঈশ্বর চিন্তার মাধ্যমেই মানুষ তার দুঃখকে ভুলতে পারে, পরমাত্মার সাথে মিলতে পারে। তাই আসুন আমরা আজকে সবাই মিলে ভগবানের শরণাপন্ন হই। আজ এই চ্যানেলের শুভারম্ভে আপনাদের আশীর্বাদ কামনা করি। আমার সাথে থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।